আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছেন, ঈশ্বর সৃষ্টি করেছেন। আমরা তাহার, আমরা তাহার স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছেন, আমরা তাহার স্তুতি গাইব। আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছেন। আনন্দ করো প্রভুতে সদা, আবার বলে আনন্দ করো, আনন্দ করো প্রভুতে সদা, আবার বলে আনন্দ করো। আনন্দ আনন্দ আবার বলে আনন্দ করো। যিনি যুগ পর্যায়ে রাজা, অক্ষয় অদৃশ্য, যিনি যুগ পর্যায়ে রাজা, অক্ষয় অদৃশ্য, একমাত্র ঈশ্বর যুগ পর্যায় যুগে যুগে, একমাত্র ঈশ্বর যুগ পর্যায় যুগে যুগে, তাহার সমাদার মহিমা হোক, আমেন আমেন আমেন। তাহার সমাদার মহিমা হোক, আমেন আমেন আমেন। কারণ ঈশ্বর জগতে এমন এমন প্রেম করিলেন, কারণ ঈশ্বর জগতে এমন এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। স্বর্গের পিতা, মহান পিতা, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো, আজকে এই সুন্দর সময় আর সুন্দর মুহূর্ত তুমি দিয়েছো। আর এই সময় প্রভু গো তোমার চরণ তলে প্রভু তুমি আমাদেরকে প্রভু আনয়ন করেছো, দয়া করেছো, তোমাকে ধন্যবাদ দিই। আর পিতা গো, তুমি বাক্যে বলেছো, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে, সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান স্বর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে 10 সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরে আঘাত লাগে। তুমি সিংহ সর্পের উপর পা দিবে, তুমি যুব সিংহ নাগকে পদতলে তুলিবে। সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। আমি দীর্ঘায়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। Amen, hallelujah. ও পিতা গো, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। পিতা, তুমি এই বাক্যে আমাদেরকে বলেছ যে তুমি আমাদেরকে রক্ষা করবে প্রভু গো, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকবে। আমাদের তাম্বুতে প্রভু যাতে কোনো বিপদ আপদ না ঘটে প্রভু, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থেকে তুমি রক্ষা করবে, তোমাকে ধন্যবাদ দিই। পিতা গো, তুমি বাক্যে বলেছ যে আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে?
সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা, তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া। তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন, এখন অবধি চিরকাল পর্যন্ত। Amen, hallelujah. পিতা গো, তোমাকে অশেষ ধন্যবাদ দিই প্রভু গো, তুমি বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করেছো, তুমি দয়া করেছো প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। তুমি আমাদের রক্ষা করার পরিকল্পনা প্রভু প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। তুমি বাক্যে বলেছো যে তোমার চরণতলে আসে প্রভু গো, তুমি তাকে ত্যাগ করো না। তাই প্রভু গো, তুমি তোমাকে অশেষ ধন্যবাদ দিই প্রভু গো। আর এই সময় প্রভু গো প্রার্থনা করি আমাদের পরিবারের সকলের জন্য প্রভু গো, সকল মেম্বারদেরকে তোমার স্বর্গদূত দ্বারা ঘিরে রাখো যিশু নামেতে প্রভু গো। এবং প্রভু গো তোমার রক্ত দ্বারা ধৌত করো, তোমার স্বর্গদূত দ্বারা ব্যাকেট করো, তোমার পবিত্র আত্মার শক্তিতে এসে প্রভু গো তুমি রক্ষা করো। সমস্ত ভার প্রভু তোমার হস্তে দিয়ে তুমি পরিচালনা করো এবং সঙ্গে সঙ্গে থাকো প্রভু গো। এই সময় প্রার্থনা করি প্রভু গো তোমার এই সময় সেই জলের জন্য প্রভু গো প্রার্থনা করি, এই জলকে তুমি আশীর্বাদ করো, শুচি করো, পবিত্র করো, তোমার পবিত্র আত্মার শক্তিতে শক্তিশালী করো, তোমার রক্তে মিশ্রণ করে দাও যিশু নামেতে প্রভু গো। এই সাধারণ জলকে প্রভু গো তুমি আশীর্বাদযুক্ত করো প্রভু গো। এই সাধারণ জলকে তুমি অসাধারণ করো, অলৌকিক করো, মহাশক্তিযুক্ত করে দাও যিশু নামেতে প্রভু। এই জল প্রভু গো অসুস্থতার জন্য সুস্থতা, দুর্বলতার জন্য শক্তি এবং শয়তানের কার্য বিনষ্ট করতে তুমি এই যে জলকে তুমি অভিষিক্ত করে দাও যিশু নামেতে প্রভু গো। এই জলকে তুমি আশীর্বাদ করলে, অভিষিক্ত করলে আমি বিশ্বাস করি, গ্রহণ করি প্রভু গো। এবং পরিবারের সমস্ত ভার নিলে প্রভু গো আমি বিশ্বাস করি প্রভু গো। আরেকটি বার তোমার পবিত্র আত্মায় আমাদের জীবনকে তুমি পরিচালনা করো, সমস্ত ভার নাও, সঙ্গে সঙ্গে থাকো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমার নামে হোক। এই প্রার্থনা একমাত্র নাসরত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen. জয় যিশু, জয় যিশু।